আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে যে শিংমাছ রান্না করবো, দেশি শিং আর সিমেরবিচি দিয়ে। সিমের বিচিটা একটু ভাপ দিয়ে নিয়েছি সামান্য হালকা। দেশি শিং দিয়ে রান্না করে খেয়ে দেখবেন অনেক সুস্বাদু হয় খেতে। আমি কিভাবে রান্না করব আপনাদেরকে আমি দেখাবো। প্রথমে আমি এক চামচ হলুদ দিলাম। এই চামচগুলো কিন্তু খুব বড় নয়, ছোট, কারণ আমি অল্প রান্না করতেছি। এটা ধনিয়া এক চামচ, মরিচের গুঁড়ি দিব 2 চামচ, 2 চামচ। আর হচ্ছে আপনার পেঁয়াজ বাটা দিলাম 1 চামচ। এই যে এটা হলো জিরা বাটা। লবণ দিলাম পরিমাণ মতো, স্বাদ মতো দিবেন আর কি। এটা আমি যেভাবে রান্না করব দেখাবো। এখন আমি ভালোভাবে মশলা কষিয়ে, মাছটা কষিয়ে তারপরে এটা দিব, দেখাবো ইনশাল্লাহ। আমি কড়াই বসিয়ে দিলাম। এখন আমি তেল দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে দিব, যেমন রান্না করবেন সেই পরিমাণ মতো দেবেন। তেলটা গরম হলে পরে আমি পেঁয়াজ দিব। এই যে আমি পেঁয়াজটা কিন্তু প্রায় এই যে ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে। এখন আমি এখানে মাছে মশলা উঠায় রাখছিলাম যা যা দেওয়া, এখন এই মাছটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এখন একটু সামান্য পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে পরে আমি আপনাদেরকে দেখাবো। তখন আমার দিতে হবে সিমের বিচিগুলো একটু ভালোভাবে এটা হয়ে নিক, কষানো হয়ে যাবে। আমারই কিন্তু এক হাতে ধরতে হয় আর এক হাতে রান্না করতে হয়, এই জন্য ভিডিওটা অনেক সময় করতে একটু সমস্যা হয়। এই যে আমি মাছগুলিরে কষিয়ে নিয়েছি, দেখুন।
এখন আমি এটাকে কষিয়েছি, এটার সাথে আমি এই যে সিমের বীজগুলো দিয়ে দিব। এই বিচিগুলি আর একটু আমি ভালোভাবে, মাছগুলো তোলা লাগবে না, কারণ শিং মাছ তো আর ভেঙে যাবে না, এই জন্য তোলা লাগবে না। এটার সাথে আমি আরো একটু ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হইলে, এই সিমের বিচির সাথে কষানো হইলে পরে একটু জল দিব, দিয়ে শুকনো শুকনো করে রান্না করবো। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, এটাও অনেক সুস্বাদু হয় খেতে, দেশি শিং। আর এই যে আপনি সিমের বিচি, সিমের বিচিটা একটু ভাপ দিয়ে নেবেন, মানে একটু পানির মধ্যে একটু সামান্য বলক উঠে ভালোভাবে ধুয়ে নেবেন, তাহলে আর সিমের বিচির একটা যে গ্রাম থাকে, গন্ধ হয়, সেই গন্ধটা থাকবে না এবং সুগন্ধ হবে, মানে ভালো লাগবে মুখটা খাইতে। আপনি ওইভাবে করবেন। আর আপনারা ভিডিওটা দেখে মনে কিছু নেবেন না, কারণ আমি এক হাতে আমার সব করতে হয়, ওই জন্য মনে করেন। আচ্ছা ঠিক আছে, আমি কষিয়ে পানি দিব সব দেখাবো। এই যে দেখেন, আমি মাছের সাথে সিমের বিচিগুলো কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে আমার তরকারিটা দেখেন, এই যে তেল উঠে আসছে। এখন এই যে মাছগুলো এই জন্য তুললাম না, কারণ মাছগুলো ভাঙবে না, ওই জন্য অন্য মাছ হলে তুলে নিতাম। এখন আমি এটার মধ্যে আমি হালকা পানি দেবো, অল্প পানি দিয়ে, বেশি ঝোল রাখবো না, এরকম দিয়ে দিলাম, কারণ সিমের বিচি অল্প তো। এই যে আমি এখন ঢেকে দিব, হইলে পরে আপনাদেরকে দেখাবো। এই যে দিয়ে ঢেকে দিলাম, তরকারিটা হইতে থাক, আপনারা আমার সাথে থাকুন। আর তরকারিটা যদি রান্নাটা ভালো লাগে আপনারা অবশ্যই আমার তরকারিটা দেখে একটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি যে ভিডিও দিব আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করবো প্রতিদিনই একটা রান্নার ভিডিও দেওয়ার জন্য, আপনারা দেখবেন। যদি আর কি আপনাদের কারো ভালো লাগে আমার রান্নাটা দেখে, তাহলে একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন আপনারা, এটা আপনাদের কাছে আমার চাওয়া। আমি আবার হওয়ার পরে দেখাবো না তরকারি কত সুন্দর হয়েছে। তরকারিটা কিন্তু প্রায় আমার হয়ে উঠেছে, দেখেন শুকনো শুকনো হয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে ফুটিয়ে ফেলবো, আপনাদেরকে পরে আমি আবার দেখাচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম।
হ্যাঁ,
হয়ে গেছে প্রায়। দেখেন
আপনাদের আপনারা যদি এক একদিন এক এক আসেন তাহলে একটু তারা কমান না।
ওনাদের এখানে কি আবার এক একজনের আলাদা
ওনাদের কাছে জানাবো, ওনাদের বিলটা আপনার জানাবো আলাদা করে।
আলাদা আলাদা জানাতে হবে ওদের।
ওনাদের আমি বলি আপনার।
A few moments later.